এ যেন বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড কম, মূলত হচ্ছে রিভিউ রিভিউ খেলা। একের পর এক রিভিউ নেওয়াই হচ্ছে, আম্পায়ার তাতে সাড়া দিচ্ছেন না, দিলেও রিভিউর চ্যালেঞ্জ জানিয়ে জিতে নিচ্ছেন ব্যাটাররা কিংবা বোলাররা। সিলেট টেস্টে চতুর্থ দিনের লাঞ্চের আগ পর্যন্ত খেলাটা ঠিক এভাবেই হয়েছে বলা যায়। ৮৬ রানে ৫ উইকেট হারিয়ে তৃতীয় দিন শেষ করে আয়ারল্যান্ড, যেখানে ইনিংস হার এড়াতে তাদের দরকার আরও ২১৫ রান। ম্যাচের পরিস্থিতি বিবেচনায় মনেই হচ্ছিল চতুর্থ দিনে মাঠে নেমে সিলেট টেস্ট জিতে নেওয়া বাংলাদেশের জন্য হবে সময়ের ব্যাপার মাত্র। কিন্তু না, গোলবলের খেলাটা বেশ ভালোই জমিয়ে দিয়েছে আইরিশ ব্যাটাররা। তবে ৩৪তম ওভারের শেষ ডেলিভারিতে তাইজুল ইসলামকে সুইপ খেলতে গিয়ে স্কোয়ার লেগে ক্যাচ দিয়ে ফেরেন ম্যাথু হামফ্রিজ। তিনি করেন ১৬ রান, তার ক্যাচ তোলেন সাদমান ইসলাম। বাংলাদেশের সিলেট টেস্ট জিততে তখন লাগে মাত্র ৪টা উইকেট।
Style feature, next level, Walton, side by side fridge.
টাইগারদের আবারও ব্যাটিংয়ে নামাতে হলে আইরিশদের করতে হবে তখনও ১৮৫ রান। তবে বাংলাদেশ যখন সেলিব্রেশন সাজাচ্ছে তখন আবারও একটা বড় জুটি অ্যান্ডি ম্যাকব্রেইন ও অ্যান্ডি ব্যালব্রিন মিলে গড়েন ৬৬ রানের পার্টনারশিপ। মাঝখানে একাধিকবার আম্পায়ার তাদের আউট ঘোষণা করেছেন অবশ্য, তবে আম্পায়ারের সেই সিদ্ধান্তের চ্যালেঞ্জ জানিয়ে বারে বারে জীবন ফিরে পেয়েছেন দুই ব্যাটারি। কিন্তু ৫৪ ওভারের পঞ্চম বলে আর শেষ রক্ষা হলো না আইরিশ ক্যাপ্টেনের। হাসান মুরাদের ঘূর্ণি থেকে এবার রিভিউও বাঁচাতে পারেনি ব্যালব্রিনকে। আম্পায়ার্স কলে পড়েছেন লেগ বিফোরের ফাঁদে কাটা। ফিরেছেন দলীয় ১৮২ রানে, নিজে করেছেন ৬৩ বলে ৩৮টা রান। তখনও আইরিশদের দরকার ১১৯। এবার একমাত্র ভরসা ম্যাকব্রেইন। খানিক বাদেই ৫০ তুলে নিয়েছেন এক প্রান্ত আগলে ধরে রাখা এই ব্যাটার। জর্ডান নীলের সঙ্গে জুটিতে কাটিয়েছেন লাঞ্চ অবধি। আয়ারল্যান্ডের রান তখন ১৯৮, আর জয়ের জন্য বাংলাদেশের দরকার ৩টে উইকেট।